মহেশতলার ৮ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানা এলাকায় কাজ করতে গিয়ে আক্রান্ত এক কিশোর। পরিবারের লোকজনের দাবি, মোবাইল চুরির মিথ্যে অপবাদ দিয়ে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক মারধর করা হয়, ইলেকট্রিক শর্ট সার্কিট দেওয়া হয় কিশোরকে। আক্রান্ত ওই কিশোরের নাম শামসাদ আলী, বয়স 14, বাড়ি ইসলামপুর থানার ছঘরিয়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আনুমানিক প্রায় 3 বছর আগে ভাড়া নিয়ে কারখানা চালাতো শাহিন শাহ নামে এক ব্যক্তি। জিন্স প্যান্টে ওয়াশ কারখানা করা হয়েছিল রবীন্দ্রনগর থানার অন্তর্গত মহেশতলা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কানকুলি পূর্বপাড়ার। সেই কারখানায় কাজ দেওয়ার নামে ওই গ্রামেরই একই পরিবারের দুই ভাই শামসাদ আলী ও আনসার আলীকে নিয়ে যায়। প্রায় দেড় মাস ধরে সেখানেই কাজ করত দুই ভাই। স্থানীয়রা জানান, গতকালই কারখানা বন্ধ করে পালিয়ে যায় অভিযুক্ত শাহেন শাহ। বর্তমানে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে কারখানা, এলাকায় রয়েছে উত্তেজনা।
চারজন কাজ করতো, তো ওদের ভিতরে কি হয়েছে আমরা তো জানতাম না। তো মাঝে মধ্যে বলছিল যে ছেলেটা পাওয়া যাচ্ছে না, এই ব্যাপার।
কদিন ধরে?
এই 2-3 দিন হচ্ছে।
তারপরে কারখানাটা কবে থেকে বন্ধ করলেন?
কারখানাটা তো কাল থেকে বন্ধ, কাল রাত থেকে বন্ধ করে ওরা চলে গেছে।
পুলিশ এসেছিল?
ওটা বলতে পারছি না, মানে ওরা ইনফর্ম করেছিল থানায়।
থাকেন কোথায় মালিক এখানে?
মালিকের বাড়ি ওই।
পাশেই।
এখানে কজন কাজ করতো দাদা?
চারজন।
তাদের বাড়ি কোথায়?
বাচ্চা। তিনটে ছোট বাচ্চা ছিল। আর ওয়াশ।
কি কাজ হতো? ওয়াশ বলতে?
এই জিন্সের যে ওয়াশ হয় না, জিন্স।
যারা কাজ করতো তাদের বয়স কেমন হবে আনুমানিক?
চার।
সব 18 নিচে।
টাঙিয়ে মারধর করেছে, এটা কিছু শুনেছিলেন আপনারা?
না না, আমরা যখন ওরকম মারধর হয়েছে আমরা জানি না, লাস্টে জানতে পারলাম যে এরকম, ওরা নিজেরাই বললো।
দেখেছেন কিছু?
কি জানতে পারলেন?
যে এরকম মারধর করেছে, ছেলেটাকে পাওয়া যাচ্ছে না।
কে করছে?
ওদের মধ্যেই হয়েছে।
চুরি কিছু করা হয়েছিল?
ওটা ওদের মধ্যেই, ওদের ফোন নিয়েছিল নাকি, তো ওকে মারধর করেছে ওই জন্যই যে ফোন পাওয়া যাচ্ছে না।
সেটা যে চারজন ছিল তাদের মধ্যেই কেউ করেছে না কারখানার?
হ্যাঁ হ্যাঁ, ওদের মধ্যে। আদার্স এরকম কোনো লোক আমরা তো জানতামই না যে মারধর করেছে। মাঝে মধ্যে চেঁচামেচি হয়, আর আমরা ঢুকি না ওর ভিতরে।
আপনার কি নাম?
রাজীব মিয়া।
কারেন্ট শক দেওয়ার একটা অভিযোগ উঠছে, কিছু জানেন?
ওটা শুনলাম, আমরাও শুনলাম, আমরাও সঠিক জানি না।
থাকে ওটা দরজা দেওয়া থাকে।
দৌড় এরকম ভাবে দেওয়া থাকে, আমরা ঢুকি না।
একটু এখানটা আসুন না।
আপনার নাম বলুন।
আপনার নাম?
আমার নাম রাজীব।
এটা আমার ছেলে।